আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম আমার নাম বৃষ্টি, আমার বাসা দিনাজপুর ফুলবাড়ি।
আচ্ছা, দিনাজপুর ফুলবাড়ি। তো এই যে আপনি তো অনেকবার ক্যামেরার সামনে আসছেন, আবারও কেন আসলেন সেটা একটু বলেন।
জি হ্যাঁ, আসছি, অনেকবারই আসছি আসছি। এর আগে আসে কোনো কাজ হয়নি, এবার আসছি মনের মতন একটা বন্ধু চাই,
হুম, একটু জোরে বলেন না রে ভাই।
মনের মতো একটা বন্ধু চাই, মাথার উপর ছাদ চাই। ছাদ তো থাকেই না। আসে বলে বিয়ে করবেন, এটা করবেন, ওটা করবেন, আপনি বিয়ের টাকা দেন। বিয়ের টাকা কোথায় টাকা দিব?
হুম
আমরাই যদি দিতে পারি তাহলে তো আমরাই বিয়ে করতে পারতাম, তাহলে ক্যামেরার সামনে আর আসতাম না।
হুম
কখন একটা মেয়ে মানুষ ক্যামেরার সামনে আসে? যখন অসহায় হয়, পিঠ ঠেক্কা যায়, চলতে পারে না, খাইতে পারি না, মেয়ে একটা আছে মাদ্রাসায় ঠিক মতন বেতন দিতে পারি না, এই জন্য ক্যামেরায় আসা। কিন্তু কিছু কিছু আছে, হ্যাঁ বিয়ে করবো তো কথা বলো কথা বলো কথা বলতেছি, বিয়ের টাকা আপনি খরচ করেন, কিভাবে বিয়ে হবে ভাইয়া? কত মোবাইলে হবে, কিভাবে মোবাইল? আমার তো মোবাইল ছিল, নষ্ট হয়ে গেছে, কি হয়ে গেছে। কথা এগুলো কি ব্যবসা ধরছেন? এটা কি ব্যবসা হয়?
হুম
কারো কাছে সিটারিগিরি করেও খায়নি, কেউ দশ টাকা দিয়ে হেল্পও করেনি। যারা ভালো ওরা ঠিকই করছে, কিন্তু কিছু কিছু আছে ওরা বলে কি হ্যাঁ এটা করো ওটা করো ওটা করো, এটা কি সম্ভব করা নিয়া?
হুম
আমরা অসহায় হয়ে গেছি এই জায়গায় আসছি। আগে জমি যখন কিনে, জমি যখন চাষ করে, ওকে চাষ করতে হয়, জমিতে বীজ দিতে হয়, ওদেরকে সার দিতে হয়, তারপরে ধানটা লাগাইতে হয়,
হুম।
ধানটা লাগাইতে হয়, তারপরে আবার গাঁততে হয়, ওই ধান কাটতে আইনা খরচ কইরা তারপরে ঘরে আনে ঢুকাইতে হয়, সিদ্ধ করতে হয়, খাইতে হয়। তাহলে কয় টাকা খরচ হয়? তাহলে আমরাও সেরকম এখন এই জায়গায় আইছি, আমাদেরকে কথা বলবে, দিবে, খাবো, ওরাও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো, ওরা ওরও মন জয় করব। করবো না কেন? বিয়ে করব কখন? বন্ধুত্ব করে তারপরে বিয়েটা। আর যখন বিয়ে করতে যাব তখন মনে করো ওদের টাকা পয়সা খরচ। আমি যদি টাকা পয়সা দিয়ে সব কিছু করতে পারি তাহলে আমি তাহলে কেন এই জায়গায় আসবো? আসার তো কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, তো আসলে এই যে মানে আপনার মানে এই পর্যন্ত কয়টা বিয়ের প্রস্তাব আসছে?
বিয়ের প্রস্তাব আইছে ভাই, বিয়ের প্রস্তাব আইছে আমার কাছে, বলতেছে তুমি টাকা পয়সা খরচ করে বিয়ে শাদী করো।
হুম
আমি আমার তো সম্পদ নাই, আমার দেওয়ার মতন দশ টাকা নাই, তাহলে আমি কিভাবে দিব আর কিভাবে বিয়ে করব। এটা তো আমি পারবো না। আমি তখন বলে দিছি যে ভাই আমি পারবো না, আমার কাছে কোনো টাকা নেই, আপনি যদি বিয়ে করবেন আপনি তাহলে আমার সঙ্গে ভাতা নিতেছেন, মজা লইতেছেন, এইভাবে খুব।
হুম। আচ্ছা, আসলে আপনি মূলত কি বিয়ে বসতে চান না সহযোগিতা চান?
আমি একটা ভালো মনের মানুষ চাই, যাই আমার দায়িত্ব নিবে। আমার
তাহলে সেখানে টাকা পয়সার প্রশ্নটা কেন আসে?
টাকা পয়সা, বিয়ে করতে গেলে টাকা পয়সা লাগবে না? এমনিতেই হবে বিয়ে? ওরা বলে যে বিয়ে করে,
মানে আপনাকে যৌতুক দিতে হবে এরকম কোনো বিষয় নাকি?
না না ওরকম না। বিয়ে করতে গেলে একটা গহনা আছে, মনে করেন নাকফুল আছে, কাপড় আছে, অনেক কিছু আছে, বান্ধবী আছে, খরচ আছে না, কাজের খরচ আছে না।
হ্যাঁ।
সেটা যদি আমি দেই তাহলে আমি কিভাবে বিয়ে করব? তাদেরকে দিতে হবে।
আচ্ছা, মানে তারা আহ, মানে আপনাকে গহনা শাড়ি দিবে, তারপর বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে আপনি তাদেরকে কি দিবেন? আপনার কাছে কি আছে?
আমি দিব। আমার কাছে মন আছে, অন্তর আছে, ভালোবাসা আছে। যখন বিয়ে হবে, বিয়ের পরে এগুলো দিব।
আপনাদের দেশে তো আমরা শুনলাম যে মেয়েদেরকে বিয়ে দিলে জামাইকে মোটরসাইকেল দিতে হয়, তারপরে অনেক টাকা পয়সা দিতে হয়, অনেক আদর যত্ন করতে হয় জামাইকে। তাহলে আপনাকে দিয়ে কেন?
আমাকে তো আমার যৌতুক দিতে বলিনি, নাকফুল কি দিতে হবে না? নাকফুল তো দিতে হবে, কাজের খরচ দিতে হবে না, ওই বান্ধবী টান্ধবী থাকলে মিষ্টি শুকরানা টুকরানা খাওয়াইতে হবে না, এইটার টাকা। কিন্তু আমি যে বলতেছি আমাকে যৌতুক দিও, যৌতুক দিতে বলিনি, সে আমার দায়িত্ব নিবে তো।
আচ্ছা, মানে যে আপনার দায়িত্ব নেবে সে আপনার ভরণ পোষণ দিতে হবে, মূল কথা হচ্ছে এটা, তাই তো?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, এটা।
আসলে আপনার আহ, সত্য করে বয়সটা কত সেটা একটু বলেন তো।
আমার বয়স তিরিশ।
তিরিশ।
হ্যাঁ,
মেয়েদের কি বয়স কমে না বাড়ে?
কমে, ওই কমতে বেশি যখন চল্লিশ হয়ে যায় তখন ওই শেষ, ওর কি বয়স থাকে? কিছুই থাকে না।
আচ্ছা, তো আসলে এই বয়সে আপনি কেমন বয়সের লোকের কাছে বিয়ে বসবেন?
আমার আমার হচ্ছে তিরিশ, এর থেকে চাই পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ এর উপর যাবে, নিচে তো আর আমি যাইতে পারবো না।
মানে চল্লিশ পঞ্চাশ হলে আপনি বিয়ে বসবেন।
হ্যাঁ,
আসলে এই যে এই উম, কতদিন যাবত আপনার স্বামী নেই, স্বামী ছাড়া আছেন?
আমি সাত বছর ধরে স্বামী ছাড়া আছি।
তো স্বামী ছাড়া একটা নারী কিভাবে সাত বছর একা থাকে সেই কথাটা বলেন।
মেয়ে আছে একটা, মেয়েকে মাদ্রাসায় পড়াই, কষ্ট করে চলি। মেয়েকে মানুষের মতন মানুষ করতে হবে, তারপরে তো বিয়েটা করতে হবে। মেয়ে এখন হয়ে গেছে একটু চলার মতো, মাদ্রাসায় পড়তাছে, এখন বিয়ে করার মতন হয়েছে, এখন মেয়ে খাইতেই পারবে।
আচ্ছা, এখন মানে মেয়েকে বিয়ে দিবেন আগে না নিজে বিয়ে বসবেন আগে?
আমি আগে নিজে করবো, তারপর মেয়েকে। মেয়ে এখন অন্য সাড়ে নয় বছর বয়স, মেয়ের এখন কি বয়স হয়েছে বিয়ে দেওয়ার?
মানে আগে আপনি বিয়ে করবেন, তারপর মেয়েকে বিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মেয়েকে যে বিয়ে দিবেন, আহ, সেই সময়ও কি জামাই এই সব দিতে হবে না জামাইকে আপনি মোটরসাইকেল দিবেন?
হ্যাঁ। জামাই, কোন জামাইকে দেব?
মেয়ের জামাইকে।
মেয়ের জামাইকে তো দিতেই হবে, মেয়ের জামাই কি এমনি হবে? আর আমার মেয়ে যেরকম হাদিস পড়ছে, এখন কেউ এমনিতেও নিতে পারে। আমার মনের ইচ্ছা, আমি যদি দিতে পারি তাহলে দিব, না পারলে বলে দিব জামাইকে যে বাবা আমি দিতে পারবো না।
আচ্ছা, তো দর্শক আসলে শুনলেন, আমরা আসলে এই বোনটির সাথে অনেক কথাই বললাম। তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
হুম, হ্যাঁ আছে, নাম্বার আছে,
তো আপনার নাম্বারটি বলেন।
মুখে বলতে পারবো না ভাইয়া,
দর্শক আমরা এই বোনটির নাম্বারটি বলে দিচ্ছি। আপনার নাম?
বাইর করে দিছি।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
জি,
দর্শক আমরা এই বৃষ্টির নাম্বারটি বলছি zero one seven five two three তিনটা টু নাইন ফোর। আবার বলছি zero one seven five two three তিনটা টু নাইন ফোর। তো এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের বিয়ে শাদীর কোনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন এবং তাদের পাশে দাঁড়াবেন, ভালো করে যাচাই করে নেবেন। তো আপনার কি কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
একটু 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 কথা বলবো, বেশি বলবো না। আর কিছু কিছু মানুষের ঢোকা দেয়, ওই ঢোকাটার কথা যাতে আমাকে না বলে, আমি এটা অনুরোধ বলতেছি।
বলেন।
আমি কারোর সঙ্গে ঢোকাবাজি করিনি, কে ঢোকা দিছে না দিছে ওইটা আমি শুনবো না। আমি নিগেল, আমার কোথাও নিগেল
আপনি কারোর সাথে ধোঁকাবাজি করেন নাই?
না, আমি ঢোকাবাজি করিনি, সত্যি কথা।
সত্যি কথা মাথা হাত দিয়ে বলেন তো, কি বলছেন?
হ্যাঁ, মাথা দিয়ে বলতেছে। আমি বলছি আমি কাউকে ঢোকা দিব না, আমাকেও যেন কেউ ঢোকা দেয় না, আর কে ঢোকা দিল না দিল ওইটাকে যেন আমাকে বলে না।
আচ্ছা, তো এই যে আপনার হাতে দেখতেছি মেহেন্দি, ঘটনা কি বলেন তো?
হ্যাঁ,
বিয়ে বসছেন নাকি?
না না, মেহেন্দি পরছি, ভিডিওর সামনে আইছি, ভালো একটা বন্ধু চাই, যদি ভালো মনের মতো হয় তাকে আমি বিয়ে শাদী করব।
হুম, আচ্ছা, এই কারণে মেহেন্দি পরে আসছেন।
হ্যাঁ, একটু মেহেন্দি পরেছি, বিয়ের সময় তো মেহেন্দি পরে, আর বিয়ে এখন ক্যামেরার সামনে আইছি, কেউ যদি পছন্দ করে মেহেন্দি পিন্দা দেখে।
আচ্ছা, মেহেন্দির কালার আর জামার কালার তো এক হয়ে গেল,
হ্যাঁ, একই তো, এক পড়তে হবে তো।
লিপস্টিকও লাগাইছেন লাগে, মানে একদম বিয়ের প্রস্তুতি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এই ভিডিও দেখে যে বিয়ে করবে আপনাকে, তার কি কি শর্ত মানতে হবে?
হুম, তার কি সত্য মানতে হবে?
হ্যাঁ,
তার সত্য মানতে হবে কি, ও বিয়ের পরে আমাকে যা সত্য দিবে তাই মানবো, বিয়ের আগে আমি কোনো সত্য মানবো না। যে এইটা বলো, এইটা বলো, এইটা করো, এইটা করো, আমি এইটা বলবো না।
আচ্ছা, তো ঠিক আছে, আপনারা সকলে ভালো থাকবেন।
আমি বিয়ের পরে সত্য মানবো।
আচ্ছা, তো আপনারা সকলে ভালো থাকবেন দর্শক।
হুম।
পারলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন। বিয়ে শাদীর দায়িত্ব কিন্তু আমরা নেই না, আবারও বললাম, কেউ প্রতারিত হবেন না এবং এদের সাথেও প্রতারণা করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।